তাইবা নামে একজন প্রশ্ন করেছেন, সুন্দর ত্বক ও চুলের জন্য উপকারী খাবার ও পানীয়গুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করবেন এবং খাওয়ার নিয়মগুলো সম্পর্কে জানতে চাই। আসলে সুন্দর ত্বক আমরা কেনা চাই, আমরা সবাই চাই যে আমাদের বয়সটা একটু কম দেখা কিংবা আমাদের তারুণ্য আমরা দীর্ঘদিন ধরে রাখি। চুলের ক্ষেত্রেও সবাই এখন অনেক সচেতন। তো এক্ষেত্রে যেটা করতে হবে যে আমাদের নিয়মিত খাবার তালিকায় অবশ্যই আমাদের চেষ্টা করতে হবে তাজা শাকসবজি এবং ফলমূল যেগুলো রয়েছে সেগুলো রাখার জন্য। এখন ফলের মধ্যে আমরা বলি যে অনেকেই হয়তো বিদেশি দামি ফলের কথা মনে করে থাকেন যে আমাকে হয়তো কমলা, মালটা বা আপেল বা বিভিন্ন দামিও যে ফল রয়েছে, বেরিজ, এগুলো রাখতে হবে। বিষয়টা সেরকম না। যখন যেই সিজনে যে সিজনাল ফলগুলো পাওয়া যায় সেগুলো পর্যাপ্ত পরিমাণে খাবারে রাখার চেষ্টা করুন। আপনি চেষ্টা করবেন প্রতিদিন দুই থেকে তিনটা কালারের সবজি, ফল এগুলো রাখার জন্য। অন্তত থার্টি পার্সেন্ট লিভিং ফুড যেগুলো রয়েছে সেগুলো খাওয়ার চেষ্টা করবেন, তাহলে অটোমেটিক্যালি আপনার স্কিন এবং হেয়ার ভেতর থেকেই কিন্তু সুন্দর হয়ে উঠবে। এর পাশাপাশি যে কাজগুলো করতে হবে সেটা হলো খাবার তালিকায় অবশ্যই আপনার ওমেগা থ্রি যুক্ত খাবার রাখার চেষ্টা করবেন। ওমেগা থ্রি বলতে আপনার ফ্যাটি ফিশ যেগুলো রয়েছে কিংবা সামুদ্রিক মাছ, মাছের যে তেলের অংশটা থাকে সেটা আপনারা নিতে পারেন। সামুদ্রিক যে বিভিন্ন মাছ পাওয়া যায়, টুনা মাছ, তারপরে রূপচাঁদা মাছ, এগুলো আপনাদের খাবার তালিকায় আপনারা রাখতে পারেন। ওমেগা থ্রি কিন্তু আমাদের স্কিনটাকে দীর্ঘদিন পর্যন্ত ইয়ং রাখতে সাহায্য করে, পাশাপাশি চুলের ঔজ্জ্বল্য ধরে রাখতেও সাহায্য করবে। ভিটামিন সি যুক্ত খাবার অবশ্যই রাখবেন, কারণ ভিটামিন সি আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। আপনি প্রতিদিন খাবার তালিকায় টক ফল যেগুলো রয়েছে সেগুলো রাখার চেষ্টা করবেন। একটু আমলকি খেতে পারেন, আমলকির জুস কিন্তু আমাদের স্কিন এবং হেয়ারের জন্য খুবই ভালো। আপনি আমলকিটাকে কুচি করে কেটে আপনি হলো খুব ভালো করে পানির সাথে ফুটিয়ে সে পানিটা পান করতে পারেন, অথবা আমলকিটাকে কুচি করে কেটে নিয়ে সেটা কিন্তু ব্লেন্ডারে জুস করে নিয়েও খেতে পারেন। পুরোটাই কিন্তু আপনার স্কিন এবং চুলের জন্য খুবই উপকারী। পাশাপাশি আপনার অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত খাবার যেগুলো রয়েছে, যেমন কাঁচা হলুদ। কাঁচা হলুদ কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। আপনি কাঁচা হলুদ দুধের সাথে ফুটিয়ে নিয়ে রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে কাঁচা হলুদ দুধ খেতে পারেন, সাথে কিন্তু দুই থেকে তিন সুতা জাফরান আপনি যোগ করতে পারেন। এটা কিন্তু আপনার ত্বক ভেতর থেকে সুন্দর করবে এবং ত্বকটা খুব উজ্জ্বল দেখাবে, গায়ের রঙও কিন্তু উজ্জ্বল করতে সাহায্য করবে। টমেটো রাখতে পারেন, টমেটোতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, লাইকোপেন রয়েছে, যেটা কিন্তু আপনার ত্বকে যে বলি রেখা থাকে, দাগ থাকে, সেগুলো দূর করতে সাহায্য করে। পাশাপাশি টমেটো আমাদের চুলের জন্য বেশ ভালো। চেষ্টা করবেন গাজর রাখার জন্য। গাজরের জুস কিন্তু স্কিনের জন্য খুবই উপকারী। গাজরের প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন রয়েছে, যেটা আমাদের গায়ের রং উজ্জ্বল করতে কিন্তু সাহায্য করে। চেষ্টা করুন সকালের নাস্তায় কিংবা মধ্য সকালের নাস্তায় এক গ্লাস করে গাজরের জুস খাওয়ার জন্য। বিভিন্ন প্রকার বাদাম পাওয়া যায়, বাদাম কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী। স্পেশালি আখরোট বাদামটা আপনারা রাখতে পারেন। আখরোটের প্রচুর পরিমাণে ওমেগা থ্রি, জিঙ্ক এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, পাশাপাশি ভিটামিন ই পাওয়া যায়, যেটা কিন্তু আপনার চুল পড়া কমাতে সাহায্য করবে। পাশাপাশি যেই কাজটা করতে হবে সেটা হলো পর্যাপ্ত পরিমাণে পানি আপনার খাবার তালিকায় রাখতে হবে। চেষ্টা করুন অন্তত বারো থেকে তেরো গ্লাস, মানে তিন লিটারের বেশি পানি সারাদিনে পান করার জন্য, কারণ পানি যদি কম থাকে তাহলে কিন্তু আপনার ত্বক ডিহাইড্রেট হবে এবং চুল নিষ্প্রাণ হয়ে যাবে। তো প্রচুর পরিমাণ পানি গ্রহণ করলে আপনার ত্বক এবং চুল ভেতর থেকেই কিন্তু সুন্দর থাকবে।